তিনি এই দেশ এবং মাটিকে ভালোবেসে স্বপ্ন দেখেছিলেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ তাআলা মানুষের নিয়তকে কবুল করে নেন যদি সেই নিয়ত মানুষের কল্যাণে হয়। তাই আল্লাহ তাআলা ওই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে উৎখাত করে ওই শহীদ রাষ্ট্রপতিকে জিয়াউর রহমান সাহেবকে এদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছিলেন। তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় বসার পরে এই বটমলেস বাস্কেট বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশে পরিণত করেছিলেন। কোদাল হাতে করে টেকনাফ থেকে তেঁতুলিয়া আটশো হাজার গ্রামে বাংলার মানুষের কাছে তিনি ছুটে গিয়েছিলেন খাল খননের মাধ্যমে আপনার ফসল উৎপাদনের জন্য। তিনি অসংখ্য টেক্সটাইল মিল স্থাপন করে সারা পৃথিবীতে তিনি ওই টেক্সটাইল খাতে, বস্ত্র খাতে আপনার এক্সপোর্ট করে বিদেশি কারেন্সি অর্জনের জন্য একটা খাত তৈরি করে দিয়েছেন এবং জনসংখ্যাকে তিনি এই দেশের উন্নয়ন উৎপাদনের এই হিসাবে তিনি বিদেশে রপ্তানি করে সেই রেমিটেন্সের ব্যবস্থা করে গিয়েছিলেন। তারই সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার প্রয়াত স্বামীর পরেই অনেক ষড়যন্ত্রের পরেও তিনি আন্দোলন করে এই বাংলাদেশের দামাল ছেলেদের ছাত্র দলকে নিয়ে আন্দোলন করে নব্বই সালে স্বৈর শাসক এরশাদকে তিনি ক্ষমতাচ্যুত করতে বাধ্য করেছিলেন এবং আবার তারা প্রয়াত স্বামীর মতন এই দেশের মানুষের কাছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ভোটাধিকার ফেরত দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং একানব্বই সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তিনি এদেশে আবার উৎপাদনের উন্নয়নের রাজনীতি শুরু করেছিলেন। এবং আপনারা জানেন যে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচনের আগে বাংলাদেশের একটি দল জামাত ইসলাম বাংলাদেশ, যারা ওই বেগম খালেদা জিয়ার কাছ থেকে তিনটা নারী নেতৃত্ব চেয়ে সংসদ সদস্য চেয়ে নিয়েছিলেন। নারী নেতৃত্ব হারাম বলার পরেও তারা নারী নেতৃত্বকে গ্রহণ করেছিলেন, কথার সাথে কাজের মিল ছিল না। তারপরেও ছিয়ানব্বই সালের বারোই জুনের আগে তারা শেখ হাসিনার সাথে হাত মিলায় বেগম খালেদা জিয়া তথা বিএনপির সাথে বিরোধিতা করে আন্দোলন করেছিল। ওই আন্দোলন যদি না করত, উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনে বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারত না এবং যদি না আসতো একুশ বছর পরে তাই ওই বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের মুসলিম লীগের মতো অবস্থা হতো।
আর এই বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আপনার গত ষোলো বছর আপনার নির্যাতন, নিপীড়ন, আপনার জেলখানায় মৃত্যুবরণ এবং লক্ষ লক্ষ মানুষের ভিটেমাটি চাকরি হয়ে গেছে মিথ্যা আপনার গায়েবী মামলা হাজিরা দিতে দিতে, এবং অসংখ্য লক্ষ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করছে। ঠিক এমনি একটি অবস্থায় বাংলাদেশ জামাত ইসলাম সর্বোচ্চ আঠারোটা আসন পেয়েছিল উনিশশো একানব্বই সালে, আর দু হাজার এক সালে পেয়েছিল সতেরোটা আসন, আট সালে পেয়েছিল মাত্র দুইটা আসন। সেই দল কি করে আশা করে, ভাবে, চিন্তা করে যে তারা একশো একান্নটা দিয়ে সংখ্যাগরিষ্ঠতা পাবে? জীবনেও পাবে না। সেই জন্য যদি আপনারা এই শিবনগরবাসী বারবার যে ভুল করেছেন, সেই ভুল আমাদের দলও করেছিল, তারা তাদেরকে সুযোগ দিয়েছিল দু হাজার আঠারো সাল এবং আট সালের নির্বাচনে আমাকে বসে রেখে গাজী নজরুল ইসলামকে মনোনয়ন দিয়েছিল এই আসনে, এই জোটের থেকে। এবং আঠারো সালে তাদের নিবন্ধন ছিল না, মার্কা ছিল না, তাদেরকে ধানের শীষ দিয়েছিল গাজী নজরুলকে, ধানের শীষ। এখন তারা ধানের শীষের বিএনপির বিরুদ্ধে বলে, সেদিন তাদের মার্কা ছিল না। আমাকে বসে রেখে যদি না দিত, আজ এই আসনে কোনোদিন ওই রেজা এমপি হতে পারতো না, অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এমপি হতো। তাই আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু রাষ্ট্রীয় ক্ষমতায় টু থার্ড মেজরিটি নিয়ে উনিশশো উনআশি সাল, দু হাজার এক সাল এবং একানব্বই সালে রাষ্ট্রীয় ক্ষমতায় যান নাই, তারা বাংলাদেশের ইতিহাসে বিরোধী দলের বেঞ্চে একশো আঠারোটা আসন নিয়ে কোন বিরোধী দল যেতে পারে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিয়ানব্বই সাল বারোই জুনে, উনিশশো ছিয়ানব্বই বারোই জুনে দুশো আঠারোটা একশো আঠারোটা আসন নিয়ে বিরোধী দলের শক্তিশালী বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল।